Thanchi zero point থেকে সড়ক পথে যতই গভীরে যাওয়া যাবে ততই চমক অপেক্ষা করবে এ পথের যাত্রীদের জন্য। কোথাও মেঘ ভেসে যাচ্ছে রাস্তার উপর দিয়ে, আবার কোথাও মেঘের এত গভীরতা যে রাস্তা দেখায় দুরূহ হয়ে পড়ে। সে সাথে যাত্রাপথে চোখে পড়বে মেঘের মাঝে হারিয়ে যাওয়া পাহাড়গুলো। তিন পার্বত্য জেলায় সড়ক নির্মাণে আলোড়ন সৃষ্টি করে চলছে সেনাবাহিনীর ইঞ্জিনিয়ারিং ইউনিটগুলো। পরিবেশের ভারসাম্য রক্ষার পাশাপাশি সুউচ্চ পাহাড়গুলোকে অটুট রেখে চলছে সড়ক নির্মাণের কাজ। বিশেষ করে প্রথমে স্যাটেলাইট ইমেজ, পরবর্তীতে হেলিকপ্টার এবং ড্রোন রেকির মাধ্যমে তৈরি হয় রাস্তা নির্মাণের কৌশল। সবশেষ দুর্গম এই অঞ্চলে পায়ে হেঁটে রেকি শেষ করে শুরু হয় রাস্তা নির্মাণ।
জেলা পরিষদ ইতিমধ্যে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড সেখানকার মানুষের আর্থসামাজিক উন্নয়নের জন্য মিশ্র ফলের বাগান, সেখানে কফি আর কাজু বাদামের চাষ, নারীদের কল্যাণের জন্য বেতের ইয়ের জন্য বাঁশের চারা বিতরণ, গাভী বিতরণ, এরকম অজস্র প্রকল্প আমরা হাতে নিয়েছি। এই রাস্তা হওয়ার কারণে যোগাযোগ যেখানে দিনকা দিন কয়েকটা দিন লাগতো Thanchi থেকে লেমাকে যেতে, এখন ঘন্টাও লাগবে না, এই চলে আসবে। সুতরাং উন্নয়নের ছোঁয়া আসলে, সভ্যতার ছোঁয়া আসলে এই অঞ্চলটা অর্থনৈতিক ক্ষেত্রে, উন্নয়নের ক্ষেত্রে এই অঞ্চলটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে। পর্যটন, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, যোগাযোগ বিভিন্ন ক্ষেত্রে এই এলাকার মানুষের উপকৃত হবে ও জাতির জন্য একটা বিরাট সম্পদশালী এলাকায় পরিণত হবে শুধুমাত্র এই রাস্তাটির কারণে।
Thanchi, রেমাক্রি, মোদক, লিক্রি সড়ক প্রকল্পের এই রাস্তাটি বাংলাদেশের শীর্ষস্থানীয় চারটি পর্বতশৃঙ্গকে একই সুতোয় গাঁথবে। এই সড়কের 4 কিলোমিটারের মধ্যে পর্যটন স্পট তমাতুঙ্গি, 20 কিলোমিটারের মধ্যে তাজিনডংয়ের অবস্থান, আর 33 কিলোমিটার পার হলে দেখা মিলবে সাকা হাফংয়ের। যাত্রাপথে 17 কিলোমিটার পেরিয়ে বামে এগুলোই বাংলাদেশের সুউচ্চ ঝর্ণা বাকলাই, কেওক্রাডং এবং ডিম পাহাড়ও যাওয়া যাবে এই পথে।
আগে তো 2-3 দিন রাস্তা স্যার, এখন তো 1 ঘন্টার মধ্যে যাওয়া যায়।
জমে ফসল উৎপাদন হয়, সেগুলো আগে তো নিতে কষ্ট হইতো 2-3 দিনের রাস্তা, এখন অতি দূরত্ব আমরা নিয়ে যাইতে পারতেছি এই রাস্তার কারণে।
অসুস্থ হলে দ্রুত গিয়ে আমরা চিকিৎসা দিতে পারি এবং লেখা ওই ছেলেমেয়েরা লেখাপড়া করতে পারে।
দৃষ্টিনন্দন এই সড়কের নির্মাণ কাজ শুরু হয় 2018 সালে আর শেষ হওয়ার কথা 2023 সালে। মেঘের ভেতর দিয়ে চলে যাওয়া এই সড়কের দৃশ্য পৃথিবীর অন্য কোনো দেশের নয়, এটি বাংলাদেশের bandarban এর Thanchi র। এই এলাকাটি কতটা দুর্গম ছিল তা ভালো জানে স্থানীয় বাসিন্দারা। আবার এই বাসিন্দারাই বলছেন এই সড়ক হওয়ার পর তারা কি সুফল ভোগ করছেন। bandarban এর Thanchi থেকে কমল দে, সময় সংবাদ।